এই পৃথিবীতে এমন এমন কিছু রহস্য আছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান এখনো পুরোপুরি দিতে পারেনি। একটা দরজা হাজার বছর কেউ খুলতে পারেনি, আর একটা রাস্তা যেখানে গাড়ি চলে উল্টো দিকে। আজ আমরা জানব ভারতবর্ষের দুই রহস্যময় স্থান, যেখানে একদিকে অতীতের গভীর লুকিয়ে আছে অমোঘ তালা, আর অন্যদিকে প্রাকৃতিক বিভ্রম যেন আমাদের চ্যালেঞ্জ জানায়। রহস্য এক, Padmanabhaswamy মন্দিরের ভল্ট ডি, একটা দরজা যেটা খুললে নাকি আসবে ধ্বংস। কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত এই মন্দিরের বিশ্ববিখ্যাত শুধুমাত্র তার ধনসম্পদের জন্য নয়, বরং তার এক অলৌকিক দরজার জন্য। দুই হাজার এগারো সালের আদালতের নির্দেশ এ মন্দিরের গোপন ভল্টগুলো খোলা হয়। সবগুলোতেই বের হয় ধনরত্ন, কিন্তু একটি দরজা ভল্ট বি আজও খোলা যায়নি। দরজার গায়ে খোদাই করা সাপের প্রতীক, যার সম্পর্কে বলা হয় একমাত্র কোনো সিদ্ধ যোগ্য যদি নাগপাশম মন্ত্র জানেন তবে তিনি এই দরজা খুলতে পারবেন। মেশিন বা প্রযুক্তি ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করতেই ঘটে একের পর এক অদ্ভুত ঘটনা। স্থায়ীরা বিশ্বাস করেন এই দরজা খুললে পৃথিবীতে নামবে এক ভয়ানক অভিশাপ। এটা কি শুধু কুসংস্কার, নাকি প্রাচীন ভারতের এমন কিছু গোপন প্রযুক্তি ছিল যা আজও জানা যায়নি? নাম্বার দুই, ম্যাগনেটিকহিল। এটি একটি রাস্তা যেখানে গাড়ি চলে উল্টো পথে। এবার চলুন ভারতের উত্তরের হিমালয়ের কোলে লাদাখে। এখানে আছে পৃথিবীর অন্যতম বিস্ময়ক ম্যাগনেটিকহিল। এখানে আপনি গাড়ি বন্ধ করে রাখলেন, সেটা নিজে নিজে ধীরে ধীরে উপরের দিকে চলতে শুরু করে। লোকেরা বলে এই জায়গায় আছে কোনো অদৃশ্য চুম্বকীয় শক্তি। আবার কেউ কেউ বলে এটা ভূতের পাহাড়। বিজ্ঞানীরা অবশ্য একে ব্যাখ্যা করেন opticalillusion হিসেবে, মানে আপনি যেটাকে উঁচু মনে করেন সেটা আসলে নিচু, আর আপনার চোখে ধোঁকা লাগছে। প্রশ্ন হলো, যদি সেটা সত্যি শুধু চোখের বিভ্রম হয়, তাহলে মোবাইল আর কম্পাস কেন এখানে দিক হারিয়ে ফেলে? একদিকে এমন দরজা যা যুগ যুগ ধরে কেউ খুলতে সাহস করেনি, আরেকদিকে এমন রাস্তা যা আপনার চোখকেও ফাঁকি দিতে পারে। এই দুই রহস্যই প্রমাণ করে দেয় যে পৃথিবীতে এমন অনেক হাজারো রহস্য আছে যেগুলো আমাদের কল্পনাকেও হার মানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এরকম রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।